জামাতের নিবন্ধন এবং জামাতের মার্কা ন্যায় বিচারের প্রতীক দাঁড়িপাল্লা যদি অনতি বিলম্বে ফিরিয়ে দেওয়া না হয়, আমরা মাননীয় আমির জামাতের নির্দেশ চাইব। আপনি যদি বলেন প্রতিদিন সকালে একবার, বিকালে একবার ঢাকার 130টা প্রশাসনিক ওয়ার্ডে আমরা মিছিল করব, বিক্ষোভ করব, ঢাকাকে অচল করে দেব। বর্তমান রাষ্ট্রে যারা আছেন তারা যে কোনো কারণে এখন পর্যন্ত ব্যর্থ হয়েছেন। যেই রায়ের বিরুদ্ধে আন্তর্জাতিক সকল মানবাধিকার সংগঠন বলেছে এটা কোনো বিচার হয়নি, ক্যাঙ্গারু কোর্ট ছিল। আজকে ব্রিটেনের সর্বোচ্চ আদালত বলেছে এটা যোগ সাজসে এখানে বিচার করা হয়েছে, ন্যায় বিচার বলুণ্ঠিত হয়েছে। এরপর তো এইসব কোনো মামলাই থাকার কথা ছিল না, আমাদেরকে দাবি জানানোরও কথা ছিল না। একই সাথে আমাদের নিবন্ধনের মামলার রায় যিনি দিয়েছিলেন তিনি বলেছিলেন তিনি শপথবদ্ধ একজন রাজনীতিবিদ, যিনি রাজনীতি করবেন তিনি তো তার প্রতিপক্ষের বিরুদ্ধে তার ইচ্ছাকে বাস্তবায়ন করবেন, এটা খুব স্বাভাবিক। সুতরাং ওটাও আইনের বিবেচনায় ওটা চলে না। জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামকে অনতিবিলম্বে যদি মুক্তি দেওয়া না হয়, জামাতের নিবন্ধন এবং জামাতের মার্কা ন্যায় বিচারের প্রতীক দাঁড়িপাল্লা যদি অনতিবিলম্বে ফিরিয়ে দেওয়া না হয়, আমরা মাননীয় আমির জামাতের নির্দেশ চাইব। আপনি যদি বলেন প্রতিদিন সকালে একবার, বিকালে একবার ঢাকার 130টা প্রশাসনিক ওয়ার্ডে আমরা মিছিল করব, বিক্ষোভ করব, ঢাকাকে অচল করে দেব। আমরা আমিরে জামাতের নির্দেশের বাইরে কিছু করব না। আমিরে জামাতের কাছে আমরা কর্মসূচি চাই, আর যদি কর্মসূচি আপনারা আমাদেরকে দিতে না চান তাহলে সময়কে বন্যা করে এই তিনটা দাবি পূরণ করবেন।
অনেক রাজনৈতিক বন্দীকে মুক্তি দেওয়া হলেও অজানা কোনো কারণে আমাদের প্রিয় নেতা এটিএম আজহার ভাইকে এখনো পর্যন্ত আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হয়নি। আমরা সরকারের উপদেষ্টাদের বলতে চাই, আমাদের হৃদয়ের ভাষা আর চোখের ভাষা যদি বুঝতে না পারো, তাহলে যে ভাষা দিয়ে এটিএম আজহার ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে আনা দরকার, আমরা সেই কঠোর কর্মসূচি ছাত্র জনতাকে সাথে নিয়ে রাজপথে করবো ইনশাআল্লাহ।
আমরা অনতিবিলম্বে এই যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, তথাকথিত মানবতা বিরোধী অপরাধের এই ট্রাইব্যুনালে যে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করে এক শূন্যতা বিরাজ করার জন্য যে চেষ্টা করা হয়েছিল, ছাত্র জনতা জুলাই গণ অভ্যুত্থানে তার দাঁত ভাঙা জবাব দিয়ে ফ্যাসিবাদকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আমরা এই জুলুম নির্যাতনে নিষ্পেষণে যারা কারাগারে ছিল তাদের সকলের মুক্তি দাবি করেছি। আমরা সহনশীল রাজনীতি এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই আমরা দাবি করব অনতিবিলম্বে টিএম আজহার ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। সকলকে এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।